আজকে মেলা দিন পর ভিয়ত যাবো, জমি ভিজিট করবে। ধানের কন্ডিশন কি দেখে বোঝা লাগবে, কি ওষুধ দেওয়া লাগবে। মানুষ ওষুধ দিয়ে তছরফ করে দিচ্ছে, আমি এখনও ছুটি করিনি, দেখি যাই। এটা লিচু অস্ত্র, হ্যাঁ, নিয়ে অনেক শিয়াল টিয়াল আছে, যদি অ্যাটাক দেয় এই যে। আজকার আবহাওয়া গতকালকার চেয়ে না ঠান্ডা আছে, মানে পিঠ ফাটানো রোদ লয়, মোটামুটি আবহাওয়া ভালো। গতকালকের রোদে মানে মাছ মরে শুকটি হয়ে গেছে ভিঁয়ত। জমি একবারে মুজে গেছে, একটু তুলে পরে পারা যাবে না। যাই হোক, এই জমি ভিজিট করা শেষ। পোকার উপদ্রব কম হলেও ঘাসের আর দলের উপদ্রব বেশি। পরবর্তী জমিতে যাই। আর মামু, এলা কি করছেন?
কি? এই তো সার ছিটাচ্ছি মামু।
তো এলা অর্ধেক তো ধান লাগাচ্ছেন, ওই সাইড ওলা কি ঘাস লাগাচ্ছেন না ধান লাগাচ্ছেন?
ওই সাইডে ঘাস।
ওরে শালা রে, হ্যাঁ, দেখে নিয়ে আসি। মামু, দাও দাও, ভালো করে সার দাও, তাড়াতাড়ি ঘাস বড় হবে, তাহলে তুলতে ভালো হবে।
কেন?
ওরে সর্বনাশ রে, হ্যাঁ মামু করছে কি কাম? মামু, লা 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 লা, ভালো করে সার দাও, ঘাস তাড়াতাড়ি বড় হোক, হলে তুলতে সুবিধা হবে।
ও।
এই ঘাস কিভাবে তুলবে কদিনই ক। এলা ইয়া করো, বন পোড়া দিয়ে এলা মেরে দাও, দিয়ে আবার ধান লাগাও। ওরে সর্বনাশ রে, এটা তো দেখো সে একের ভিতর সব। ওরে সর্বনাশ রে, এটা আমার 2 নম্বর জমি ভিজিট। ওরে আল্লাহ রে আল্লাহ, পোকা যাই হোক তুলনামূলক কম হলেও এ ঘাস মারমু কি দিয়ে আমি, মহা যন্ত্রণা।
আগে এই ঘাস জমিতে আসলোই না, কুত্তিনি যে সুদা ঘাস আলছে, মানে এক অবস্থা কাইলকে দিছে।